সো আমার এক ছোট ভাই গতকালকে ফোন দিয়ে বলতেছে, চার পাঁচ বছর হয়েছে ভাই আপনি বিদেশ গেছেন, সো চার পাঁচ বছরে আপনি সবচেয়ে বেশি মিস করেন কারে? তো আমি বললাম চার পাঁচ বছরে তো অনেকেরই মিস করি, সো বন্ধু বান্ধব তারা তো মিস করি, তারা মিস করলো আছে না করলো আছে, সমস্যা নাই, চার পাঁচ বছর পরে গেলে পাওয়া যাবো। গার্লফ্রেন্ডের কথা বলতেছে, এ তো না থাকলে বাস হই, এটা তো বাদ হই, এটা তো মনে করেন জীবনটা তেনা তেনা করে লিস। মারে মিস করি, হ মারে অনেক মিস করি, কিন্তু ভাই প্রতি সেকেন্ডে সেকেন্ডে একটা মানুষকে মিস করি, সেটা হলো dalal। তুই আলগারে আলগারে আমি মিস করি ভাই। হ্যাঁ রে, আমি যদি পাই, যদি আমি কোন সময় বাংলাদেশে আসি আর তার পাই সামনে, ভাই তার কি যে কর্ম, তারে সুমাইতে সুমাইতে তার গালের গোস্ত গুলো আছে না, এই যে এই যে আমার মতন, তারে টেম্পল বানাইলাম, তারে কামড়াইয়া গালের গোস্ত সুমাইয়া টেম্পল বানাইলাম, বুঝছেন? তার বহুত মিস করি ভাই। তে কি করছে, আমার বাড়িতে যাইয়া আমার বাপ মারে, মামা মামি রে, আমার খালু রে, খালা রে, আমার সদ্য গোষ্ঠী রে যাই যাই বুরুশ মারছে। আমার কাছে একটা ভালো বিষয়, টেয়া লাগবো না, টেয়া লাগবো না, টেয়া টেয়া তো লাগেই না। যখন দেয় বিষয় আইছে, বিষয় আসার পর বলতেছে ভাই visa তো পড়ছে, টেয়া তো ছাড়া হইব না, টেয়া তো দিতে হইব, টেয়া ছাড়া বিষয় মিশা দেওয়া যাবো না, কারণ বিষয় পড়ছে, টেয়া দিতে হইব। মানে প্রথম বলে টেয়া লাগবো না, পর বলতেছে না টেয়া লাগবেই, টাকা ছাড়া কিছু হইব না। কিন্তু বিষয় এখনো বাইরে হচ্ছে না, বিষয়ের ফটোকপি দিয়ে ওই মানে টাকা সব লয়ে গেছে। গিয়ে গিয়ে আমার ফ্যামিলির আলু ফার্ম দিছে, বলতেছে এসির তলে বসে বসে খালি ডলার কামাইবো, ডলার, দিনার কামাইবো, দিনার কামাই গেছে দিনার। সকাল ছটা বাজে কাজে যাই, সন্ধ্যা সাতটা বাজে কাজে থেকে আসি, এসির তলে দিয়ে আসি, এত সুন্দর বাতাস, তাইরে বললা খালি বাতাস আর বাতাস, রোদ নাই ভাই, রোদ নাই, সূর্য থেকে বৃষ্টি পড়ে, সূর্য থেকে রোদের বৃষ্টি পড়ে, এটা হচ্ছে এসি। তো dalal একটা কথাই কই, dalal তোর মারমু রে, তোরা টাইম নিয়ে মারমু, যদি তোরা সামনে পাই তোরা টাইম নিয়ে মারমু, তুই আমার সামনে করিস না, তাহলে তোরা টাইম নিয়ে মারমু। তোরে কিছু কইলাম না, তোরে পরে কমু, পরে এখন কিছু কমু না, সময় খারাপ হইতেছে। তাই তোর কপালটা বালা, তুই যে বুরুষ মারছস আমার বাড়িতে যাইয়া, তোরও এই বুরুষ মারমু সময় হইলে। ভালো থাকিস।